অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি অনুশীলনী চার দশমিক একের চুয়ান্ন পৃষ্ঠার দুই নম্বর সরল অঙ্ক করব আজকে। এখানে তিনটে অঙ্ক দেখা যায় ব্ল্যাকবোর্ডে। এই তিনটে অঙ্ক বীজগণিতের অঙ্কগুলো কোনো না কোনো সূত্রের সাহায্যে করতে হয়। এখানে যদি আমরা এটা সমান সমান মনে মনে এ ধরি, এ, আর এটা সমান সমান বি ধরি, বি বি, তাহলে এটা দেখো সূত্র দেখা যায় যে এর উপরে এ স্কোয়ার প্লাস সূত্র টু এ বি, এখানে প্লাস এই বির উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার। এখানে একটা সূত্র দেখা যায় বীজগণিতের, আমরা জানি সূত্র দেখো যে A plus B whole square যদি দেখি আমরা, A square plus two A B plus B square. আরেকটা সূত্র দেখো, A square minus two A B plus B square. এই দুইটা সূত্র প্রয়োগ করে আমরা এই সরল অঙ্ক করতে পারি। তো এখন এখানে এক নম্বর অঙ্ক অর্থাৎ ক নম্বর অঙ্কটি এই দুটো সূত্রের মধ্যে কোন সূত্রটা হবে? এখানে একটা হলো প্লাস, একটা হলো মাইনাস। আমরা খেয়াল করব যে দুইয়ের সামনে কি চিহ্ন থাকে, যেমন এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। এইখানে প্লাস যেহেতু আছে তাহলে আমরা এই প্লাসের সূত্রটা প্রয়োগ করব। তাহলে প্লাসের সূত্র প্রয়োগ করলে দেখো আমি প্রথমে বা ধরি লিখি, ধরি এটা সমান আমরা কি ধরলাম মনে মনে এ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান ধরলাম বি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি লিখতে পারি আমরা সমান সমান, দেখো এইটা পুরোটা সমান সমান এ, এই যে তাহলে তার উপরে এ স্কোয়ার, সূত্রের প্লাস আছে টু আছে, প্লাস টু, এটা সমান সমান কি ধরছি আমরা এ, এ এটা সমান সমান ধরছি আমরা বি, আর এই প্লাস এই প্লাস এখানে এটা সমান সমান আমরা ধরছি বি, তার উপরে এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো এখানে A square A square plus two A B plus B square সমান সমান কি লেখা যায় দেখো, এটা সমান এটা সমান সমান দিলে এটা হয়, তাহলে এটা সমান সমান এটা লিখতে পারি, তাহলে A plus B whole square, A plus B whole square. দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেও চলবে, না দিলেও চলবে, না দেওয়াটাই ভালো। তাহলে দেখো এর মানটা কত আছে এখানে, এর মানটা আছে এক্স প্লাস ওয়াই, তারপরে প্লাস চিহ্ন, এখানে এর মানটা গেল এইটা, প্লাস চিহ্ন, বির মানটা আছে কি এক্স মাইনাস ওয়াই, এই তার উপরে হোল স্কোয়ারটা দিলাম। আমরা জানি প্লাস মাইনাসে কাটে যায়, এখানে ওয়াইয়ের সামনে প্লাস আর এখানে ওয়াইয়ের সামনে মাইনাস, প্লাস মাইনাস বিয়োগ করলে বিয়োগ করা যায়। তাহলে এ একটা এক্স, এ একটা এক্স, তার উপরে হোল স্কোয়ার। এখানে দুইয়ের উপরে বর্গ করলে অর্থাৎ দুই দিয়ে দুই গুণ করলে আমরা দুই দুগুণ চার লিখতে পারি, চার দুই দুগুণ চার, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে ক নম্বরের রেজাল্ট। এরপরে দেখো খ নম্বরটা কি বলছে, যদি আমরা দেখি খ নম্বর, খ নম্বরটা দেখো এরকমই আমরা ধরি, এটা সমান সমান ধরি এ, আচ্ছা এখানে এক্স ধরছিলাম, এখানে ধরবো যেহেতু এ বি আছে, এখানে ধরি এক্স, তাহলে এক্স এটা ধরি ওয়াই ওয়াই। তাহলে আমরা এখানে সূত্র ওই যেহেতু এখানে মাইনাসের সূত্র আছে, তাহলে এখানেও মাইনাসের সূত্র হবে, মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে। তাই আমরা ওই ধরি two A plus three B সমান সমান এক্স ধরি, এবং আরেকটা ধরি three B three B minus A সমান সমান ওয়াই ধরি। তাহলে আমরা দেখতে পারি সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান সমান এটা পুরোটা সমান সমান এক্স এক্স স্কোয়ার মাইনাস সূত্রের টু, এটা সমান সমান এক্স, এটা সমান সমান ওয়াই, এই জায়গায় প্লাস চিহ্ন প্লাস, এটা সমান সমান ধরছি আমরা ওয়াই ওয়াই স্কোয়ার। তাহলে এটারই পরিবর্তন আছে দেখো, যদি আমরা A square minus two A B plus B square এটা লিখতে পারি, তাহলে আমরা এটা লিখতে পারি এখানে, তাহলে এটা আসে যাবে।
X minus Y whole square. এখন সেকেন্ড ব্র্যাকেট দেবো, কারণ এখানে একটা মাইনাস আছে। আমরা এক্স এর মানটা বসাবো। এক্স এর মানটা দেওয়া আছে two A plus three B minus Y, এখন ফার্স্ট ব্র্যাকেট দেবো যেহেতু মাইনাস আছে। এখানে ওয়াই এর মানটা হচ্ছে three B minus A, three B minus A, first bracket close, second bracket whole square. এখন সরল অঙ্ক করবো, দেখো ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো two A plus three B. এখন এই জায়গায় মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাস আর মাইনাস, দেখো এখানে চিহ্ন মাইনাস ইন্টু মাইনাস সমান সমান প্লাস লেখা যায়, প্লাস ইন্টু মাইনাস সমান সমান মাইনাস লেখা যায়, মাইনাস ইন্টু প্লাস সমান সমান মাইনাস লেখা যায়, প্লাস ইন্টু প্লাস সমান সমান প্লাস লেখা যায়। যেহেতু এখানে মাইনাস আর প্লাস, তাহলে মাইনাস ইন্টু প্লাস সমান সমান মাইনাস লেখা যায়। তাহলে মাইনাস থ্রি বি, মাইনাসে মাইনাসে কি হয় দেখো, মাইনাসে মাইনাস ইন্টু মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে এই দেখো এই মাইনাস ইন্টু মাইনাস প্লাস হবে, প্লাস এ হোল স্কোয়ার। দেখো ওইটার মতোই এখানে মাইনাস চিহ্ন, থ্রি বির সামনে মাইনাস চিহ্ন আর এখানে প্লাস চিহ্ন, প্লাস মাইনাসে কেটে দেওয়া যায়। তাহলে এ একটা এ, এই দুটো এ, তাহলে হলো তিনটা এ, অর্থাৎ থ্রি এ। এটাকে বর্গ করলে নাইন এ স্কোয়ার হয়। এটা হলো খর অ্যান্সার। তারপরে দেখো গ নম্বরটা কি বলছে। গ নম্বরটা এখানে যেহেতু এক্স ওয়াই আছে, এক্স ওয়াই আছে, তা আমরা এ ধরতে পারি। মনে মনে এটাকে ধরো এ, এটাকে ধরো এ, এটা বি, এটা বি, ওই আগের মতোই সূত্র হবে। তাহলে ধরি আমরা, ধরি ধরি three X square plus seven Y square, এটা সমান সমান ধরলাম আমরা হলো এ, এবং আর three X square minus seven Y square এটা সমান সমান ধরলাম বি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি ওই আগের মতোই। তাহলে এটা সমান সমান আমাদের হচ্ছে কি? এ, তার উপরে এ স্কোয়ার প্লাস, এই যে প্লাস, তারপরে টু, তারপরে এটা সমান সমান হচ্ছে এ, এটা সমান সমান হচ্ছে বি প্লাস এ, এই যে প্লাস চিহ্ন, এটা সমান সমান হচ্ছে আমরা বি হোল স্কোয়ার। এটা সমান সমান আমরা লিখতে পারি A plus B whole square। দেখো, ফার্স্ট ব্র্যাকেট, এর মানটা এখানে আছে three X square plus seven Y square, এই জায়গায় প্লাস চিহ্ন, প্লাস বির মানটা হচ্ছে three X square minus seven seven Y square, তার উপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। ওই আগের মতোই প্লাস মাইনাসে কেটে দেয়, কাটে না দিলেও চলবে। তিন আর তিনে যোগ করলে ছয় এক্স স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার। এটাকে যদি আমরা গুণ করি, দেখো, বর্গ করি, মানে ছয় দিয়ে ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ এখানে X to the power four। এটা হলো গড় আনসার।